দেখে জোড়াই প্রভু আমার প্রাণ, তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, দিন কেটে যখনই রাত্রি আসে, জোনাকির মতন ওই তারার ভাসে। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। জোরে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে সবাই পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাম মুহররম উলামা হযরত, মঞ্চে উপবিষ্ট মাদ্রাসার শিক্ষক, সভাপতি, ওলামাদিন, সুরাগত বাংলাদেশের অতিথিবৃন্দ, মালদা থেকে আমাদের অতিথিবৃন্দ এসেছেন, পাশাপাশি অক্লান্ত পরিশ্রম করে কাউটালি আয়শা সিদ্দিকিয়া বালিকা মাদ্রাসার আজ প্রাঙ্গণে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বসার ও সুযোগ করে দিয়েছেন। এই রহমতের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। এটা মহব্বত করে বলুন। তার পারবারই এ ভারত, এ বাংলা জমিন থেকে রহমাতাল্লিল আলামিন সরকারে আলম নবীর বা দরুদ ও সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালকে বেশ ভিড় ছিল খুব, ঠিক না? কেন? এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে বলুন না।
এই বিরাট গজল হয়েছিল এই আকারে, তাই বলো, ঠিক না? কিন্তু কোনো ভূমিকা না নিয়ে, যেহেতু অল্প টাইম, আমার পরে আলা হজরত মাওলানা গোলাম রব্বানী সাহেব আসবেন, তারপরে আমাদের অতিথি যা ওলামা হজরত তারা আসবেন। ভাই যারা, আমি মাদ্রাসার তরফ থেকে সবাইকে আবেদন নিবেদন করছি, বিশেষ করে কমিটির ছেলেদের কাছে, যারা আশেপাশে আছেন দয়া করে মেহেরবান করে সকালে এসে বসুন। পূর্বের বক্তা গভীর আলোচনা হাজী সাহেব অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি একটি ছোট্ট সূরা, এই তফসির করলে 4-5 ঘন্টা লাগবে, আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বলছি। আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটি কনিষ্ঠ সূরা, ছোট্ট সূরা, এই সূরাটির নাম হলো সূরা কাউসার। রব্বুল আলামিন এই সূরার মধ্যে ব্যাখ্যা করে বলেছেন, বান্দারে তোমাদের জন্য আমি আল্লাহ পাক এই সূরার মধ্যে 5টা ফজিলাত তোমাদের জন্য আমি অবতীর্ণ করেছি। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে হাতিমে কাবার বসে খুব করুণদান লিপ্ত ছিলেন। আর করুণদানের ভিতরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন ছোট্ট হাতিমের কাবা শরীফের পাশে পাথর, সাদা পাথরের উপর বসিয়া বিশ্বনবী রহমাতাল লিল আলামিন করুণদানে লিপ্ত আছে, এত অঝার নাই করুণদান করতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এত কেন করুণদান করতেছেন? নবীজি আরো আরো চোখ দিয়া টপ টপ করে পানি গলাচ্ছিলেন। বললে, আনাস কি জন্য কাঁদছো জানো না? হায় আনাস, তুমি জানো না আমার মায়ের উদারে থাকতে আমার পিতাকে আমি হারিয়ে ফেলেছি, আর মায়ের ভূমিষ্ঠিত হওয়ার পরে কয়েক বছর পর আম্মা জানকে হারিয়েছি। আনাস, এখন বিরাট ফেতনা চলছে আরবে। এই পূর্বে মুহূর্তে যত সাহাবা ইসলাম গ্রহণ করেছেন সমান পরিমাণে তাদের উপর অত্যাচার চলতেছে। হে আনাস, শুধু তাই নাই, আমার গাইডমান আব্দুল মুত্তালিব তিনি চলে গেলেন, আবু তালেব আমার চাচা যান আমাকে লালিত পালিত করেছেন, বড় করেছেন, তিনিও চলে গিয়েছেন। আর ইসলাম প্রথম দিকে এই কঠিন জুলুম আর অত্যাচারের ভিতর থেকে যিনি আমাকে অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, আমাকে ইসলাম প্রচার প্রসার করার জন্য সাহায্য করেছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও বিদায় নিয়েছেন। আনাস, বিশ্বনবী এই কথা বলছেন আর কাঁদছেন। হঠাৎ করে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন রাসূলুল্লাহর বেশ কিছুক্ষণ পরে নবী পাকের মুখ দিয়া হাসি বার হয়ে গেল। জোরে কান সুবহানাল্লাহ। কি বার হলো? হাসি। হযরত আনাস জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো এতক্ষণ ধরে করুণদানে লিপ্ত ছিলেন, তারপরে আপনি হঠাৎ করে আপনার মুখ থেকে হাসি বার হলো। আপনার ডাক্তার যখন হাসি বার হলো মনে হয় যেন আপনার দাঁতের এত সুন্দর ঝিলিক মারছে, আকাশের চন্দ্রের চাইতে আপনার দাঁতের ঝিলিকটা বেশি। জোরে খান না ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই যখন আনাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এত সময় তো করুণদান করছিলেন, করুণদানের মধ্যস্থল থেকে আপনি এখন এখন হাসছেন, তার কারণ হলো, বলে আনাস তুমি জানো না, আমি নবীজি, আমি নবী পাক যা দেখতে পাই আনাস তুমি তো দেখতে পাও না। হঠাৎ করে জিবরাইল হাজির আমার কাছে পৌঁছে দিয়ে গেল, বললেন পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনাস তুমি জানো না, আল্লাহ পাক এক্ষুনি বলে দিয়ে গেল, আনাস পড়ো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, এ আনাস তুমি জানো না, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মত উম্মতির জন্য শুভ সংবাদ দিয়েছেন। যে শুভ সংবাদ শোনার পরে খাদিজা চলে গেল, আব্দুল মুত্তালিব চলে গেল, আমার চাচা জানরা চলে গিয়েছেন, আমার মা আর আব্বা জান চলে গিয়েছেন। সাহাবারা হযরত বিলালের উপর শিক দিয়া, পিঠির তলায় শিক দিয়া, পার বুকের উপরে পাথর চাপাই দেওয়া হয়েছে। উম্মে অনেক মার মারছেন, সাহাবারা মার খাচ্ছেন। তার মধ্যস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য এত সুন্দর শুভ সংবাদ দিয়ে গেছেন, যে শুভ সংবাদটা পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাসি ফুটাই দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, শুধু কাউসার আল্লাহ দেই নাই, আল্লাহ বলে গেলেন নবী গো আমি তোমাকে, হে নবী আমি তোমাকে কাউসার দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? তোর তাকবীর না দিন, নারী তাকবীর, একটু জোর হবে না? নারী তাকবীর। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমারি প্রাণ, তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমারি প্রাণ। জোরে বলুন। দিন কেটে যখনই রাত্রি আসে, দিন কেটে যখনই রাত্রি আসে, জোনাকির মতো নই তারা হাসে। জোরে বলুন না। এমন করে কে সাজালো গো, এমন করে কে সাজালো গো, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।
কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন। আল্লাহ বলছে আসমান সেজেছি, জমিন সেজেছি, জান্নাত সেজেছি, নদ নদী সেজেছি, তামাম পৃথিবী সব সেজেছি, আর আমি রহমাতাল লিল আলামিনকে তামাম পৃথিবীর মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ করে বানিয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই নবীর উপর এত সুন্দরভাবে বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন, অনেকটা বড় সূরা তাফসীর করতে অনেকক্ষণ লাগবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার নবীকে বললেন, কওসার শুধু পাঠাই নাই নবী, তোমাকে কওসার আমি আল্লাহ দিয়ে দিয়েছি। এই কওসার ব্যবহার হবে কোথায় বলেন? কোথায় দেবে আল্লাহ কওসার? হাসরের ময়দানে বান্দারা যখন পানি পিপাসিত জন্য পাগলম হয়ে যাবে, কারণ হাদিস শরীফে এসছে বান্দারা তো পানি পিপাসিত হয়ে যাবে, জিহ্বাখানা নেবেন, আমির কাছে চলে আসবেন, সবাই ইয়া নফসি ইয়া নফসি, আর পানির জন্য, পানি পান করার জন্য বলবেন। আমার নবীকে আল্লাহ পাক ইষ্টা উম্মত উম্মতির ভালোবাসার জন্য, হাবিব তোমার এবং তোমার উম্মতদেরকে আমি আল্লাহ তো ভালোবেসে ফেলেছি, আমি রব্বুল আলামিন তোমার উম্মতের জন্য হাউজের কাউসার ময়দানে মাহশরে কঠিন সময় দান করে দিয়েছি। জোরে বলো ভাইরা আমার, কাউসার মুফাসসিরিন একরাম তাফসীর কারগুলা লিখেছেন, কাউসার এমন একটি কূপ যে কাউসারের পানি আমরা দুনিয়ায় যে পানি পান করব ওই পানির সঙ্গে কাউসারের পানি এক নয়, ভিন্ন, আলাদা, পৃথক। তার কারণ হলো কাউসারের পানির চেহারা হলো সাদা দুধের ন্যায়, মেশকাম্বরের চেয়ে খুশবু। নবী পাক বলেছেন হাসরের ময়দানে কঠিন সময় কোনো বান্দা যদি একবার হাউজে কাউসারে পানি পান করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি জান্নাতে না যাওয়া পর্যন্ত হাসরের ময়দানে হাজার বছর যদি দাঁড়ায় অপেক্ষা করে, কাউসারে পানি কোনো বান্দা যদি ময়দানে মাছের একবার পান করে, আল্লাহ রব্বুল আলামিন বলছে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনো পানি পিপাসিত হবে না। জোরে বলে নারে তাকবীর। কি দান করেছে বাবা! এক কোণ থেকে আর এক কোণ পর্যন্ত বান্দারা এক কোণ থেকে আর এক কোণ পর্যন্ত চলে যাবে, কোনো পানি পিপাসিত লাগবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কি ঢুকাই দিয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলে দিলেন, নবী গো, আমার হাবিব গো, তোমার জন্য দুইটি গাইড মানে আমি আল্লাহ দিয়ে দিলাম। কি গাইড দিয়েছেন? আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ফাসল্লি, এখানে নামাজ পড়লি, রব্বিকা, তোমার প্রভুর হুকুম পালন করে ইবাদত করো। আমার বাইরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বোঝানোর জন্য ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আর বান্দা তোমার নামাজ সমাপ্তি করার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য সম্মান ইজ্জত বাড়ানোর জন্য কোরবান শরীক কোরবান দান করে দিয়েছি।